নমস্কার, আমি চন্দনা। আমার Chandana Sandipan vlog পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন সময় সকাল সাড়ে সাতটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। এটা দেখতে পাচ্ছ, এটা পালং শাক। পালং শাকের পাতাগুলো মা কেটে দিয়েছে ঝিরিঝিরি করে, আর এটা কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজবো। বেশ ভালো লাগে খেতে। আগে কোনোদিনও শাক পাতা খেতাম না, কিন্তু এখন খাওয়া শিখে গেছি। আর এইদিকে বাঁধাকপিগুলো ভাপ দিয়ে নিচ্ছি, সামান্য একটু ভাপ দিয়ে নেবো যাতে একটু গরম হয় সেই রকম আর কি। তাহলে তোমাদের তো দেখিয়ে দিলাম যে কী কী রান্না হবে আজকে। আজকে রান্না হবে পালং শাক, বাঁধাকপি আর ডিম আর ওই ছোট ছোট আলুর দিয়ে তরকারি, মানে আলুর দমও বলতে পারো, আবার এদিকে ডিমের তরকারিও বলতে পারো। দিয়ে দিয়েছি শাকটা তেলের উপর, আর শাকের মধ্যে দিয়ে দিলাম লবণ, কারণ শাকের লবণ দিলে তো একটু তাড়াতাড়ি মজে যায়, সেটা তোমরা সবাই জানো। তো আমি এখন ঢেকে দেবো আর বেশ সুন্দর করে নাড়াচাড়া করতে করতে রান্না করে ফেলবো। হয়ে গেছে শাকটা রান্না করা। আর এইবার বাঁধাকপিটা বসিয়ে দেবো। বাঁধাকপিটা তো ভাপ দিয়েই নিয়েছি, একটা ঝুড়ির মধ্যে ঢেলে রেখেছি, ওদিকে জলটাও ঝরে যাবে। আর এইদিকে দেখো আলুটা আমি বসিয়ে দিয়েছি, মানে তেলের উপর, সাদা তেলে রান্না করলাম আজকে বাঁধাকপিটা। যদি ওই মাছের মাথা টাথা কিছু দিতাম তাহলে ওই সর্ষের তেলে করতাম, যেহেতু কিছু দিচ্ছি না এর জন্য সাদা তেলে করলাম। আর এই যে সব কিছু মশলা টশলা দিয়ে কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম বাঁধাকপিটা। বাঁধাকপিটাও তাই ঢাকা দিয়ে দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া করে রান্না করে নেব। বাঁধাকপিটা হয়ে গেছে। আর এই যে দেখো ডিমের তরকারিটাও হয়ে গেছে। ভেবেছিলাম তোমাদের সাথে সম্পূর্ণ রেসিপিটা শেয়ার করব, কিন্তু কুট্টুসের জন্য আর হয়ে উঠলো না। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে আর আমার কোলে থাকার জন্য খুব বায়না করছিল, সেই জন্য আমি ভিডিও করে করে রান্না করতে পারিনি আজকে। ওই কোনো রকম করে তাড়াহুড়ো করে রান্নাটা করেছি। তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে, আর রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর কুট্টুসকে খাইয়ে দাইয়ে মার কাছে দিয়ে দিলাম, মার কাছে রয়েছে, ও মার সাথে খেলা করছে। আর এখন তোমাদের দাদাভাইকে টিফিন গুছিয়ে দেবো আর খেতে দেবো। তার আগে তোমাদের আমার এই কুর্তিগুলো দেখাই। কুর্তিগুলো তো এনেছি, দুদিন ধরে দেখানোই হচ্ছে না, যে দেখাবো দেখাবো মনে করছি, দেখানো হচ্ছে না, কিন্তু আজকে দেখাবোই আর কি, সেটাই ভেবেছি যে কুর্তিগুলো আগে দেখাবো তারপরে অন্য কাজ করব। আর ওইদিকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের টিফিনটাও গোছাবো আর খেতে দেবো বললামই তো।
আর রান্নাবান্না হয়ে গেছে সব। রান্না প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে করেছি, তার কারণ প্রথমত ঘুম থেকে তো দেরি করে উঠেছি, আর তারপরে আমি উঠে কিছুটা রান্না করেছি, তারপরে কুট্টুস আবার উঠে গেছে। ওকে আবার নিয়ে সামলালাম, এই করলাম সেই করলাম, কারণ মা তো থাকে না সকালবেলা, আমাকেই সামলাতে হয়। তারপরে সামলে ঠামলে তারপরে আবার রান্না করলাম। তো যাই হোক চলো এবার কুর্তিটা দেখানো শুরু করি, নাই তো আর আবার ভুলে যাব আর দেখানো না। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, এটা কিনেছি, এটা একটা গ্রাউন্ড টাইপের লং, বেশ সুন্দর লাগছে। তোমাদের সেলাইগুলো বোঝাতে পারবো না, দেখো স্টিচের কাজ করা, আর কাপড়টা কিন্তু পিওর কটন না, মিক্সড আছে। দাঁড়া তোমাদের একটু গায়ে নিয়ে দেখাই। এই দেখো কেমন হয়েছে জানিও। পরেছিলাম, পরে বেশ ভালোই লাগছে, ফিটিংস করলে আরো ভালো লাগবে। আর আরেকটা কুর্তি কিনেছি, তোমাদের দেখাচ্ছি। ওই সেদিনকে গেছিলাম, তারপর দিন বললাম যে নিয়ে এসেছি, কিন্তু তোমাদের আর দেখানো আর হচ্ছিল না, মানে সময় আর হচ্ছিল না। কুট্টুস থাকলে তো মানে বেরই করা যায় না। কুট্টুস এখন আমার ফোনের কাছ থেকেই নড়ে না, কেন কি জানি, আমি ভিডিও অন করলে ও এসে কথা বলবে। আর এই যে একটা, এটাও একটা ইয়ের চিকনকারি কুর্তি, কালারটা কিন্তু দারুণ লাগছে আমার, তোমাদের কেমন লাগছে জানিও। এটা ওটা গোলের, আর এটা হচ্ছে সাইড কাটা, আর এই যে মাঝখানেও কাটা। এর সাথে কি কালার লেগিংস পরলে ভালো লাগবে একটু জানিও। এটা একটু গায়ের মধ্যে নিয়ে দেখাই। এটা দেখো এতটা লং এসছে আমার, একটু লং দেখেই কিনেছি, কারণ শর্ট শর্ট তো অনেক আছে, তাই এখন একটু লং দেখে কিনলাম। এই ছিল আমার দুটো কুর্তি, হয়ে গেল দেখানো। চলো এবার কাজ করি, অন্য কাজ। এই যে বেড়ে নিয়েছি খাবারটা, তোমার দাদাভাই টেবিলে বসে আছে। আর একটুখানি বাঁধাকপি দিয়েছি, আর দিয়ে দিলাম আলুর দম। ডিমটা দিইনি এখন, কারণ দুটো তিনটে ডিম যদি তোমার দাদাভাই খায় না তাহলে প্রবলেম হয়ে যাবে। বাঁধাকপিটা দিয়েছি, খাবে কিনা আমি কিন্তু তাও জানি না, তো দিলাম, যদি একটু খাই খাবে, না খাই আমাকে দিয়ে দেবে। আর আমি এখন খাবো না, আমি আবার একটু পরে খাবো, আমার আজকে খিদেটা তেমন একটা পাইনি। তোমাদের দাদাভাইকে খেতে দিলাম, খেতে দিয়ে টিফিন টিফিন সব গুছিয়ে দিলাম, সে বেরিয়ে গেল। আর তারপরে আমি চলে আসলাম ছাদে, কিছু জামা কাপড় ছিল সেগুলো কাচাকুচি করে নিলাম, আর কালকের কিছু জামা কাপড় ছিল সেগুলো রোদ্রে দিতে, কিন্তু এসে দেখি দেখো মা রোদ্রে দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে, তাহলে একটু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এইদিকে যে পা মোছাগুলো আছে, আর এইদিকে আছে পা মোছা বলতে ওই জল মোছা আর কি, পা মোছা তো আর এইগুলো না, জল মোছা। আর ওই নাইটিগুলো মা ওই দিক দিয়ে দিয়ে দিয়েছে, আর আমি ওই এইদিকে লাস্টের নাইটিটা দিলাম রোদ্রে, এটা এখন। আর এইদিকে দু তিনটে কুটুসের প্যান্ট ছিল, তো সেইগুলোই দিলাম।
আর এইদিকে দেখো এই যে চাউমিনগুলো রোদ্রে দিয়ে দিয়েছে। আর চাউমিনগুলো যখন রোদ্রে দিয়েছে তখন আমি রান্না করছিলাম, তো আমি আসতে পারিনি ছাদে, তার কারণ আমি একটু ব্যস্ত ছিলাম রান্না নিয়ে। আর তোমাদের দাদাভাই দিয়েছে। আর এই দুই তিন দিন না রোদ না উঠে না আমাদের অনেকটাই লস হয়ে গেছে, তার কারণ চাউমিন তো করতেই পারছে না, আর এইগুলোও শুকাচ্ছে না। এগুলো যদি না শুকায় তাহলে তো অন্য মাল করতেও পারবে না, কারণ অনেক মাল নাই তো ঘরে জমে যাবে, এর জন্য আর করেনি। আর এইদিকে দেখো এই যে এই জালিগুলো রোদ্রে দিয়েছে, মোট চারটে জালি, এইখানে তিনটে আর ওখানে একটা, চারটে। আর ওই যে কাঠি মাল আছে কতগুলো, এই মালগুলোই এই শুকাবে, তারপরে আবার মাল করবে। কালকেও করেনি, আজকেও করেনি। রোদ না উঠলে মাল করে না খুব অসুবিধা, ভালো আর কি টানে না। আর আজকে দেখো আবহাওয়াটা মনে হচ্ছে রোদ উঠবে, কারণ এই এখন বাজে দশটা কুড়ি, তো এখন ভালোই রোদ উঠেছে, তাপটা আছে আর কি। এই যে লেবু গাছটাও দেখো, আর এই যে ফুলগুলো সব একবারে দেখিয়ে দিলাম, কারণ রোজই তো তোমাদের ফুল দেখাই আমি একবার করে, আজকেও দেখিয়ে দিলাম। অনেকক্ষণ ধরেই ছাদে আছি, আর এবার নিচে যাব। এই বসেছিলাম, বসে বসে একটু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল, তো সেটা কমপ্লিট করলাম। আর দেখো ঠান্ডা নেই অতটা, কারণ এই যে আমি নাইটি পরে আছি, শুধু চাদরও নিইনি, সোয়েটারও গায়ে দিইনি, আর নাইটিটাও হাফ হাতা নাইটি, এর জন্যই মনে হচ্ছে যে মানে ঠান্ডাটা কমে গেছে। এবার জানি না আবার হয়তো মেঘ ঠেক কাটলে হয়তো ঠান্ডা আবার বেড়েও যেতে পারে। তাকানো যাচ্ছে না, রোদের খুব তাপ আসছে তো, ওর জন্য মানে চোখটা পিটপিট করছে। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে বাদ বাকি কাজগুলো কমপ্লিট করি। চলো ভিডিওটা দেখতে থাকো। মাল করছো না তো মেশিন খুললো, কী হয়েছে বাবা মেশিনে?
মেশিনে যে ইয়ে দেখছি, মানে স্প্রিংটা পাল্টাবো সেই জন্যে।
ও এই দেখো বাবা মেশিনটা খুলেছে, মেশিনে কি হয়েছে তাই ঠিকঠাক করছে, আবার দেখছে মাল করছে না, তাহলে মেশিনটাই পরিষ্কার করি, ঠিকঠাক করি। চলো এবার নিচে যাওয়া যাক। আর তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, তারাও এই দেখো, কালকে এই দেখো এই জায়গাগুলো যে পরিষ্কার করেছিলাম, দেখেছিলে তো কালো কালো, এই যে চকচক হয়ে গেছে একদম। কালকে ভিডিওটা যারা যারা দেখেছো তারা বুঝতে পারবে। এই দেখো তেলকালিটা কোথা দিয়ে আসে বলো তো, এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটাতে তেলকালিগুলো আসে। চলো এবার নিচে যাই। সত্যি ঘষে মেজে না সব কিছু পরিষ্কার করা যায়, কিন্তু মানুষের মন না পরিষ্কার করা যায় না। সে যে কোনো মানুষই হোক না কেন, মানে সব মানুষের মন যদি ঘষে ঘষে পরিষ্কার করা যেত তাহলে না অনেক ভালো হতো।
তো যাই হোক, এই যে দেখো আপেলগুলো আমি এখন ছাঁকনিতে ঘষে ঘষে রস বের করছি, আর কি ওই জুস টাইপের করব। এর মধ্যে একটু জলও মেশাতে হবে, নয়তো আবার সে খাবে না। কি মুশকিলে পড়েছি। ও না এই আপেলগুলো কয়েকদিন টুকরো টুকরো করে দিলে বেশ খেয়ে নিত, কিন্তু কিছুদিন ধরে যতই টুকরো করে দিই, ছোটো করে দিই, কিছুতেই খাচ্ছে না। তারপরে অনেক ভাবনা চিন্তা করে আমি এই বুদ্ধিটা বের করেছি। তিন দিন ধরে খাওয়াচ্ছি ওকে, এইভাবে বেশ পেস্ট হয়ে যাচ্ছে আর কি, কিন্তু মিক্সারে দিচ্ছি না, এই ছাঁকনিতেই পেস্ট হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর পেস্ট হয়ে গেছে। এর মধ্যে এখন একটু জল দিয়ে দেবো, তারপরে ওকে ঝিনুক দিয়ে খাইয়ে দেবো। খেয়েও নেবে দিব্যি, কিন্তু টুকরো আপেল করা খাচ্ছে না। আপেলটা খাওয়ানোর পর অনেকটা সময় পার হয়ে গেছে, আর এখন ওর দুপুরের খাবার নিয়ে নিয়েছি। নিয়েছি ভাত আর দু টুকরো আলু আর একটা ডিম। তো ভাতটাকে আমি ভালো করে আলু দিয়ে চটকে চটকে মাখিয়ে নিয়েছি, তারপরে ওকে খাইয়ে দেবো। মামা ভিডিও করে না, ফোনে রাখবো না, এখন একটা ফোনে রাখলে তো তোমাকে দেখাতেই পারবো না।
বাবা
দাও দেখি ফোনে লাগাই দাও। তো বন্ধুরা এই যে স্ট্যান্ডে লাগিয়ে নিয়েছি ছেলের ইচ্ছা মতো, ও যা বলে তাই শুনি। দেখো কি দুষ্টু করছে। তো এই যে কুট্টুসকে খাওয়ানো হয়ে গেছে।
আমার আ দিচ্ছি কমে যাচ্ছে আর
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ এই যে কুট্টুসকে খাওয়ানো হয়ে গেছে, আর কুট্টুসকে খাইয়ে দাইয়ে এখন ঘুম পাড়াবো বলে নিয়ে এসেছি বিছানায়।
আর কমে দিচ্ছে আর বড়
আর আমার তো স্নান করা হয়ে গেছে, প্রত্যেক দিন আগে আমি স্নান করি তারপরেই কুট্টুসকে খাওয়াই।
দুদু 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 দুদু
কি কি আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তো এই যে ওকে এখন ঘুম পাড়াবো, খুব দুষ্টু করছে ঘুমানোর জন্য।
দুদু খাবো।
ওকে যদি স্নান করানোর পরে না খাওয়াই, মানে মানে স্নান করে তারপর ওকে খাওয়াতে না বসলে তাহলে অনেক দেরি হয়ে যায়, আর আমার স্নান করতে দেরি হয়ে যায়। এর জন্য আমি স্নান করি তারপরে ওকে খাওয়াই। তো আজকে স্নান করে পুজো দিয়েছি, তারপরে ওকে খাওয়ালাম, আর এই যে এখন ঘরে এসেছি। তাহলে চলো ওকে এখন ঘুম পাড়াই, আবার পরে কথা হবে, কারণ ওকে ঘুম পাড়িয়ে আবার আমরা খাবো। চলো টাটা টাটা দাও। হ্যাঁ বলো আবার পরে কথা হবে। কুট্টুসকে ঘুম পাড়িয়ে ছাদে আসলাম যে যাই যতগুলো জামা কাপড় শুকিয়েছে নিয়ে আসি, আবার ভাঁজও তো করতে হবে, তো তার জন্যই আসলাম ছাদে। আর এসে দেখছি বেশ কিছু জামা কাপড় শুকিয়েও গেছে, আর ওই মোটা মোটা তিন চারটে যেগুলো সেগুলো ভেজা আছে। তো শুকনোগুলো আমি তুলে নিয়ে যাচ্ছি, আর ভেজাগুলো থাকবে। সত্যি এতদিন বাদে রোদ উঠাতে যা শান্তি না, সব কিছুতেই শান্তি। ঘর বাড়িগুলো যেন কেমন একটা প্যাচ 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 প্যাচে হয়ে যাচ্ছিলো। আর দেখো প্রচণ্ড রোদ লাগছে, তাই চোখগুলো ঘুচকে মুচকে আর কি তাকাতে পারছি না। আর এই যে কুট্টুসের টুপিটা তিন দিন ধরে আজকে শুকালো, রোদ নেই তাই আর কি হবে। তো এই যে নিচে চলে এসেছি, আর চলো কারখানার ঘরটা তোমাদের একটু দেখাই, বাবা যে মেশিনগুলো খুলেছিল সেইগুলো।
এই দেখো বাবা মেশিনগুলো খুলে আবার লাগিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো টাটা।